আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনার সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি ঈগল এগ্রোর কুষ্টিয়া শাখাতে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে দেখুন, এটা জাত হইতেছে বাহুবলি। আপনাদের একটা কনফিউজ, আসলে হলুদ চারা লাগালে নাকি চারা হয় না। অনেকে আমরা বলেন ভাই হলুদ চারা লাগালে কি চারা হবে? এই জিনিসটা আপনাদের সাথে ক্লিয়ার করি। এই যে দেখুন, এই যে এই চারাটা সব থেকে হলুদ, এই চারাটা আপনাদের তুলে দেখাই। এই চারা সম্পর্কে আপনাদের একটু বলি। এই যে চারা দেখতেছেন, চারাটা একদম মাথা আছে, চারাটা হলুদ হয়ে গেছে। কিন্তু একটা জিনিস খেয়াল করুন, এই চারাটা কী পরিমাণ টাইট। আমি কিন্তু এখানে দোমড়াতে যাচ্ছি, কিন্তু দোমড়াচ্ছে না। আমরা যারা নার্সারি মালিক আছে তারা মূলত এই কোয়ালিটির চারা সাজেস্ট করি, কারণ এই চারাগুলো লাগালে একটা চারা মরে না। এই চারাগুলো কিন্তু লাগানোর পর, অর্থাৎ মাটিতে লাগানোর পর কিন্তু 5 দিন পরে কিন্তু এই রঙটা অর্থাৎ সবুজ হয়ে যাবে। তো আপনারা যারা বাহুবলি টমেটো লাগাতে চাচ্ছেন তারা কিন্তু ঈগল এগ্রোর সাথে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। ঈগল এগ্রোর কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বাহুবলি টমেটোর চারা আছে। আর আপনারা যারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা ঈগল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন।